আমরা আছি নোয়াপাড়া রেল স্টেশনের পাশে। এই দেখেন রেল স্টেশন দেখা যাচ্ছে, তার পাশে একটা ছাগলের হাট হয়, এই হাটে আছি। তো এই হাটটা মোটামুটি আজকে আমরা একটু ছাগলের দাম দর দেবো এবং কোন ছাগলটা কেমন দাম যাচ্ছে সেটা একটু জানবো, আমাদের সঙ্গেই থাকুন। কত চাইছেন এটা? 5.5। একটাই নিয়ে আসছেন নাকি আরও আছে? 13টা। আরগুলো কই? ও, ওগুলো নিয়ে আসতেছেন তাই? আচ্ছা আচ্ছা, ফ্রি দেবেন না? আচ্ছা ভাই ফ্রি দেবে ভাই, আসলে অনেক মজার লোক, সেটা বোঝাই যাচ্ছে। একটাই নিয়ে আসছেন?
না, সাইডে নিলাম, তিনটে ফ্রি দিছি, এটাও ফ্রি দেবো।
চারটে। ও আচ্ছা আচ্ছা, তিনটে ফ্রি দিয়ে দিচ্ছেন তাই, লোক পাচ্ছেন না। আচ্ছা, এখানে এত লোক দেখতেছেন, একটা লোকের আপনার পছন্দ হচ্ছে?
মাসির মধ্যে পড়ে না, সব মাসির মধ্যে পড়ে।
আচ্ছা, একটা আপনার পছন্দ হচ্ছে না, একটা লোক যে তারা ফ্রি দেবেন।
গরিব মানুষ লাগবে, একদম গরিব মানুষ, রাস্তাতে ঘুরে বেড়ায়, তাহলে দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে অনেকগুলো ছাগল আছে, দেখেন অনেক ছাগল, এখানে অনেক ছাগল। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
8টা ভাই,
8টা। একটা বিক্রি হয়েছে?
দুইটা বিক্রি হয়েছে।
দুটো বিক্রি হয়েছে। আরগুলো কেমন কি দাম চাচ্ছেন? এটা কেমন দাম চাচ্ছেন? 8,000। কত?
16,500 ভাই,
16,500। 16,500 টাকা। আর এই পাশেরটা
15.5।
15.5। আরগুলো কই আপনার?
আরগুলো এই তিনটে।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম যাচ্ছে আজকে ভাই?
বাজার মেলা ভালো না ভাই।
ঈদের পরের সপ্তাহ তো এর জন্য বেশি একটা ভালো যাচ্ছে না। তো আমরা এই জায়গায় আরো কিছু ছাগল দেখবো। এখানে চাচা এটা কত চাচ্ছেন? 12,000। এটা কি প্রতি সপ্তাহে 2 দিন হয় হাট এখানে? প্রতি সপ্তাহে না?
বিটিভিতে ছাড়বেন তো?
ভাইয়া কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা ভাই, একটা বেচতে পারে নাই।
একটা বিক্রি করতে পারেন নাই, বাজার ভালো না, ঈদের সপ্তাহ তো এর জন্য হয়তো ঈদের পরবর্তীতে।
না ভাই, বাজার ভালো না।
এটা কত চাচ্ছেন?
এটা 11,500,
11,500। আর ওইটা
এটা 8,500।
8,500।
মহিলা খাসি তো দাম কম।
মহিলার দাম বেশি কম। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো ভাই। তো এখানে আরো কিছু আছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে ছাগল?
10টা।
10টা। একটা বিক্রি হয়নি এখনো?
না ভাই,
আজকে একটু হাট খারাপ যাচ্ছে মনে হয়, তাই না?
হ্যাঁ সবাই এদিকে বউ ছেলে মেয়ে ঘুরতে গেছে তো, ঘুরতে গেছে, এই জন্য আসেনি কেউ।
আচ্ছা, সবাই ছেলে মেয়ে ঘুরতে গেছে। আচ্ছা আচ্ছা, তাই ভাই এই ছোট ছাগলটা কত চাচ্ছেন?
এই যাচ্ছে 3200 ভাই।
3200।
ভাই
জোরে।
দূরে নিবি নিবি
আর একটা আছে নেপালি বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
কত দিবি তুই একবারই?
এই যে বিটলের বাচ্চা ভাই, বুঝলেন?
তাই
হ্যাঁ এক সাইডের না এই দুটো?
হ্যাঁ, এটা আছে 15,000 বাচ্চা ভাই।
আচ্ছা, কত?
এই যে রাজস্থানি ভাই।
রাজস্থানি
হ্যাঁ, এটা আছে 8,000 টাকা।
আর 4000, 8000, 8000।
8,000, 8,000 না দেখা বাবু এটা।
ভাইয়া ওইটা তো 8000 চাইছেন, আরগুলো কেমন দাম একটু বলেন?
আরগুলো এই যে দাম হচ্ছে 15,000 ভাই।
লালটা 15,000-এর মালটা তো সেই মাল ভাই।
হ্যাঁ ভাই,
এই যে একটা 7,000,
7000,
একটা 8,000।
এটা 8,000।
8000, মাশাল্লাহ চমৎকার।
এই ছাগলের নাম ঝর্ণাপুরি, বুঝছেন ভাই?
ঝর্ণাপুরি, এ কি আমাদের দেশি ছাগল নাকি ইন্ডিয়ান?
হ্যাঁ, ঝর্ণাপুরি। না ভাই, এটা হচ্ছে রাজস্থানি ঝর্ণাপুরি বলে রে।
ও এটাও রাজস্থানি।
হ্যাঁ, যাচ্ছে 15,000।
ওটা কত চাচ্ছেন? 15,000 টাকা।
9টা, একটা বিক্রি হয়নি। এইটা কত চাচ্ছেন এটা? হ্যাঁ, 14,000।
ঝর্ণাপুরি।
কম কম হয়ে যাচ্ছে মনে হচ্ছে, একটু কম হয়ে যাচ্ছে মনে হচ্ছে আট তুলনায়। এটা কত চাচ্ছেন এটা? 14,500, 12,000। এই লালটা কত চাচ্ছেন? ওই ভাইয়ের না? গাড়ি ছাগল না? ওই ভাইয়ের নাকি আপনার? আচ্ছা, 10,000 চাচ্ছেন না? এছাড়াও এখানে তো অনেক ধরনের ছাগল আছে। এই যে এই হাটে সব থেকে বড় ছাগল আপনি নিয়ে আসছেন আজকে। কত চাচ্ছেন দুটো?
এই দুটো কথা বলছি, 40 হাজার না 45?
আরে বড়টা কত আগে তাই বলেন। বড়টা 15,000 মাত্র। আমি তো আনুমানিক করছিলাম মনে হয় 20,000 চাবেন, তাতে একটু দাম কম আছে মনে হচ্ছে। কি ছাগল এটা ভাইয়া?
হেলান ছাগল।
হেলান, মানে জাতের নাম কি?
হ্যালো, না নেপাল, নেপাল।
ব্ল্যাক বেঙ্গল, নেপালি। নেপালি। আচ্ছা, দুটো কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 25.5। আপনার বাসার পালা কি না? না, 25,500। দর্শক, আমরা কিছু ছোট ছাগলের দাম জানবো এবার। চাচা কয়টা নিয়ে আসছিলেন? দুটো। বাসার তো আপনার? কত চাচ্ছেন এই দুটো? 16,000। 16,000 টাকা দুটো, দুটো ছাগল, ছোট ছাগল। চাচা দাম যাচ্ছে। ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা 8.5।
8,500। 8,500 টাকা দাম চাচ্ছেন দর্শক। একটাই নিয়ে আসছেন নাকি? একটাই নিয়ে আসছেন?
না, আরো 5টা আছে।
ও, আরো 5টা আছে।
আর পার্টির কাছে দিয়া
আরো তো অনেকে ছাগল নিয়ে আসতেছে। এই হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত হয়?
4টে পর্যন্ত,
4টা পর্যন্ত। 10টা থেকে নাকি?
10টা থেকে 4টা।
কোনো আছে নাকি খাজনা নেই?
হ্যাঁ, খাজনা আছে।
আচ্ছা, কেমন কি?
শতকরা হাজারে 50 টাকা।
হাজারে 50 টাকা।